আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি পোলেরহাট তেলের পাম্পে। আমরা মূলত ঈদের তৃতীয় দিন ঈদ ভ্রমণের উদ্দেশ্যে বের হয়েছি। তবে আমাদের গন্তব্য অনির্ধারিত। আমরা যেখানেই আসলে আমাদের মনে ধরবে ঠিক সেখানে গিয়ে আমরা আমাদের ঈদ ভ্রমণটাকে উপভোগ করব আমাদের মনের মতো করে। আমরা আজকে মোটামুটি 3-4 ভাই মিলে বের হয়েছি।
এই মুহূর্তে আমরা আছি দিনাজপুরের খানসামা ব্রিজের ওপর। খানসামা উপজেলায় আত্রাই নদীর উপরে নির্মিত এই বিশাল ব্রিজটি হলো LGED bridge. এই ব্রিজটির দৈর্ঘ্য 498 মিটার। এই সেতুটি দিনাজপুর জেলার মধ্যে সবচেয়ে লম্বা সেতু।
আমরা আছি, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে I love Khansama. এই মুহূর্তে আমরা আছি খানসামা নদীর তীরে। দেখেন খানসামা নদীর তীরে ভ্রাম্যমান ভাসমান রেস্টুরেন্ট। এখানে মানে নৈসর্গিক সৌন্দর্য তৈরি করা হয়েছে কৃত্রিমভাবে। দেখেন দেখতে অসাধারণ। এখানে কেউ চাইলে হচ্ছে ফ্যামিলি নিয়ে এসে হচ্ছে টাইম স্পেন্ড করতে পারেন। এখানে বহুত অনেক জায়গা থেকে মানুষ আসে, পর্যটক আসে ঘুরে ফ্যামিলি নিয়ে একটু সময় কাটানোর জন্য। এখানে আসছে আপনি চটপটি থেকে শুরু করে অনেক খাবারও পেয়ে যাবেন। আর জায়গাটি অনেকই সুন্দর, অসাধারণ।
খানসামা আত্রাই নদীর এই ভিউ পয়েন্টে দাঁড়িয়ে আপনি খানসামা ব্রিজের সৌন্দর্য সহ আত্রাই নদীর অনেকটা অংশই দাঁড়িয়ে উপভোগ করতে পারবেন। এই ভিউ পয়েন্টে রয়েছে দর্শনার্থীদের জন্য বসার সুব্যবস্থাও। এই ভিউ পয়েন্টের অপোজিটে রয়েছে রিভার ভিউ রেস্টুরেন্ট এবং পার্টি সেন্টার। এই রেস্টুরেন্টের পুরোটাই সাজানো হয়েছে বিভিন্ন ধরনের ফুল আর সৌন্দর্য বর্ধনকারী গাছ দিয়ে। ভিতরের পরিবেশটা খুবই নিরিবিলি এবং মনোরম একটি পরিবেশ। আমার কাছে খুবই ভালো লেগেছে। আত্রাই নদীর ভিউ পয়েন্টে কিছুটা সময় অতিবাহিত করে আমরা আবার যাত্রা শুরু করলাম।
এই মুহূর্তে আমরা আছি বীরগঞ্জ বাজারে। এখান থেকে আমরা আমাদের পরবর্তী যাত্রা শুরু করব।
এই যে দেখতে পাচ্ছেন বিশাল একটি বন, এটি হচ্ছে দিনাজপুর শালবন। আমরা এবার চলে এসেছি দিনাজপুরের মূল আকর্ষণে। আপনারা সবাই জানেন দিনাজপুর জেলা লিচুর জন্য খুবই বিখ্যাত এবং পরিচিত। আপনি দিনাজপুর জেলার যে অংশেই যান না কেন, রাস্তার দুই ধারে এরকম শত শত লিচুর বাগান আপনার চোখে পড়বে।
অবশেষে আমাদের ঈদ গন্তব্যহীন ঈদ আনন্দ ভ্রমণ খুঁজে পেয়েছে গন্তব্য। এই মুহূর্তে আমরা আছি হচ্ছে লিচুর রাজধানী খ্যাত দিনাজপুরের অন্যতম একটি রিসোর্ট দাদুবাড়ি রিসোর্ট, তাই তো? এটা দাদুবাড়ি রিসোর্টের সামনে।
আজকে আমরা সারাদিন এখানে আনন্দ করব, ফুর্তি করব এবং এই রিসোর্টে দর্শনার্থীদের জন্য কি কি আয়োজন আছে দর্শনের জন্য, সেগুলো আমরা আপনাদের সামনে একটি কুইক রিভিউ দেওয়ার চেষ্টা করব। তো এই দাদুবাড়ি রিসোর্টের যাবতীয় কিছু জানার জন্য আমাদের এই ভিডিওর সাথেই থাকুন শেষ পর্যন্ত। তো চলুন আমরা ভিতরে যাওয়া যাক, দেখা যাক ভিতরে দর্শনার্থীদের জন্য কি কি আয়োজন করা হয়েছে।
দাদুবাড়ি রিসোর্টের প্রথম গেট দিয়ে ঢুকেই হাতের বাম পাশেই পেয়ে যাবেন টিকিট কাউন্টার। তো টিকিট করার জন্য আমি গেলাম টিকিট কাউন্টারে। আমি টিকিট করার কাজ সারতে সারতে মিলন আর মাসুম ওইদিকে ছবি আর ভিডিও করা নিয়ে ব্যস্ত। টিকিট কাউন্টারে ছিলেন একজন ভদ্র মহিলা। আমি টিকিট করার সময় ভিডিও করছিলাম, তখন ভদ্র মহিলা বলে উঠলেন, এখানে ভিডিও করা যাবে না। আমি তো একটু অবাক।
আমি এতদিন যতগুলো রিসোর্টে গেছি তার মধ্যে হচ্ছে একটা ব্যতিক্রম জিনিস দেখলাম, সেটা হচ্ছে যে এই রিসোর্টে হচ্ছে আপনার টিকিটের সাথে দেখা গেছে যে কয়টা কয়েন দেয়? চারটা। কয়েনগুলো দেখি, কয়েনগুলো দেখি। এই যে এখানে দেখা গেছে যে এরা স্পেশাল একটা ব্যবস্থা, একটা করে কয়েনের ব্যবস্থা আছে, যেটা আমি আসলে এর আগে কোনো রিসোর্টে এরকম দেখি নাই, হয়তো বা থাকতে পারে। তো এখানে আসলে আপনি এই ব্যতিক্রম জিনিসটা পাবেন আর কি। এই কয়েনগুলো কি পরবর্তীতে কি জমা দিতে হবে না?
আমাদের মাসুম আবার একটু ফাস্ট, সে সবার আগেই পার্কে ঢুকে গেল। আমি আবার একটু সিরিয়ালে পড়লাম। এটাই হচ্ছে মেইন গেট। এখানে আপনাকে টিকিট জমা দিয়ে ডিজিটাল গেটে ব্যাংকের মতো আছে, সেখানে টিকিটের সাথে দেয়া কয়েন ঢুকিয়ে দিলেই গেট অটোমেটিক খুলে যাবে। তো এটা আমার জীবনের প্রথম অভিজ্ঞতা ছিল। অবশেষে সকল ফর্মালিটি শেষ করে মূল রিসোর্টে প্রবেশ করলাম। প্রবেশ করেই ভিতরের পরিবেশটা খুব ভালো লাগলো, চকচকে আর খুব সিমসাম একটা পরিবেশ। ভিতরে প্রবেশ করতেই চোখে পড়বে খুব সুন্দর একটি প্রজাপতির ভাস্কর্য, যা দেখে মনে হবে সত্যিকারের প্রজাপতি। প্রজাপতির পাশে রয়েছে কৃত্রিম একটি লেক, আর লেকের উপর নির্মাণ করা হয়েছে খুবই সুন্দর একটি ব্রিজ। ব্রিজটি ভালো লাগবে যে কারোরই। ব্রিজে দাঁড়িয়ে অনেকেই ছবি তোলেন, কিছুটা সময় দাঁড়িয়ে থাকেন, কেউ আবার করেন ভিডিও। ব্রিজটি আমারও মন ছুঁয়ে গেল। আমি একটু ভাব নিয়ে ব্রিজের ওপর দিয়ে হেঁটে ব্রিজের ওপারে চলে গেলাম। ব্রিজের ওপারে রয়েছে সুন্দর একটি কফি শপ। এখানে কফির পাশাপাশি আপনি আরও অনেক রকমের লোভনীয় খাবার পেয়ে যাবেন, যার বড় একটি মেনু দোকানের সামনেই দেয়া আছে।
এবং আপনি যেন প্রকৃতির মাঝে খুব স্বাচ্ছন্দ্যে বসে খাবার খেতে পারেন তারও সুব্যবস্থা করা আছে। ব্রিজের লেকে রয়েছে বিভিন্ন রকমের ছোট ছোট বোট, সেগুলোতে ছোট বড় সকলেই রাইড করার সুযোগ রয়েছে। এই পার্কে আপনি আরও দেখতে পাবেন বিভিন্ন রকমের পানির ফোয়ারা এবং ঝর্ণা, যা যে কোনো দর্শনার্থীকে করবে মুগ্ধ। এখানে রয়েছে kids zone, robot house, space home নামে বাচ্চাদের জন্য আলাদা আলাদা রাইডসের ব্যবস্থাও। এই পার্কের আরও একটি বিশেষত্ব হলো, এই পার্কে রয়েছে একাধিক সুইমিং পুল, কাপড়দের জন্য রয়েছে সুব্যবস্থা। এই পার্কে আপনি আরও পাবেন বড় বড় আকর্ষণীয় নর্থ হল, সেন্ট্রাল হল নামে বেশ কিছু হল। এই পার্কের প্রতিটি রাস্তা খুবই পরিষ্কার এবং সবুজে ঘেরা, যা প্রকৃতি প্রেমীদের এক্সট্রা আনন্দ দিয়ে থাকে। এই পার্কের সবচেয়ে বেশি যে জিনিসটি আমার ভালো লেগেছে সেটি হচ্ছে এই পার্কের পুরোটা জুড়েই রয়েছে অনেক বড় বড় আম গাছ। পার্কের ভিতরে প্রবেশ করলে আপনার কাছে মনে হবে যেন আম গাছ দিয়ে সামিয়ানা করা হয়েছে পুরো পার্ক দর্শনার্থীদের রোদ থেকে সেভ করতে। শুধু তাই নয়, আমের মৌসুমে আপনি যদি এখানে বেড়াতে আসেন তবে সুলভ মূল্যে এখান থেকেই গাছ পাকা আমও কিনে নিতে পারবেন। দাদুবাড়ি রিসোর্টে এসে অনেক আনন্দ করলাম, মজা করলাম, খুবই ভালো কাটলো দিনটি। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব।